শয্যায় তারা একটু দেখে যাকে এই আমি কামনা করি।
স্যার কষ্ট পাচ্ছেন?
না, কষ্ট এই সময় একটা ছাত্র ছিল, এই বিড়ি সিগারেট খায়। আমি বলতাম যে দেখো বিড়ি সিগারেট খায় না, এটা হচ্ছে স্টোমাকে ঘা দেয়, যার সাথে সাথে অল্প বয়সে মৃত্যু হয়। তার উত্তর হচ্ছে সে দিয়েছিল যে স্যার আমি বিড়ি খাই আমার নিজের টাকায়।
আসসালামু আলাইকুম। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে Bangladesh Digital TV-র পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির করেছি আপনাদেরই প্রিয় বন্ধু প্রিয় স্যার, যিনি দীর্ঘদিন যাবৎ সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন ইনস্টিটিউশনে শিক্ষকতা করেছেন। আমাদের সবার প্রিয় বন্ধু প্রিয় sir master Satindranath Dutta sir. Sir এই অবসর সময়ে কেমন আছেন, কি অবস্থায় আছেন, স্যারের এই অবসর সময়টা কিভাবে কাটছে, আমরা সেটা আজকে জানার জন্য স্যারের বাসায় এসেছি। স্যার নমস্কার। স্যার স্যার ভালো আছেন?
নমস্কার। আছেন ভালো সবাই?
হ্যাঁ স্যার, এখন আপনার বর্তমান শরীরের অবস্থাটা কেমন?
মোটামুটি ভালো, কিন্তু মানে শেষ জীবন তো, 81 বছর বয়স, কখন যে যাব বলা যায় না।
এখন স্যার আপনার যে অবসর যে সময়টা, এই সময়টা কিভাবে পার করতেছেন আপনি?
এখন 2005 সালে আমি রিটায়ার্ড হয়েছি ওই স্কুল থেকে। সেখান থেকে বাড়িতেই আসে, আজ 19 বছরই আসি এখানে, বাড়িতেই থাকি। মাঝে মাঝে আমি ইন্ডিয়ায় যাই, একটু মেয়ের সাথে দেখা টাকা করে আসি। আমার 4 ছেলে, বড় ছেলে মাদ্রাসায় মাস্টারি করে, দ্বিতীয়টা বিএ ফেল করে সে বাড়িতেই দেখে, আর তৃতীয়টা হচ্ছে সিংড়া হাই স্কুলে শিক্ষকতা করে, আর চতুর্থ ছেলেটা আমার রত্ন, সে এই পিডিবিতে চাকরি করে, বর্তমানে সে উপসচিব পদে আছে, বহু দেশ সে ঘুরেছে, এখন সে কাজে নিয়োজিত আছে।
স্যার আপনি তো দীর্ঘদিন যাবৎ সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন ইনস্টিটিউশনে শিক্ষকতা করেছেন, সেখানকার কোনো স্মৃতি স্যার আপনার মনে আছে?
সেখানকার স্মৃতি মানে খুব অনেক আগের কথা তো, যখন আমি ওখানে শিক্ষকতা করেছি তখন এক পর্যায় ছিল, আর এখন সেই স্কুলের পর্যায় অন্যরকম। তখন আমরা শিক্ষক এবং ছাত্রদের ভিতরে একটা সুসম্পর্ক ছিল, বন্ধুত্ব ছিল, মানবতা ছিল তাদের, আমাদেরও ছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে যে রাজনীতি ঢুকি দিয়ে ভালো মন্দ এই ছাত্র সমাবেশে তারা উচ্ছৃঙ্খলা হচ্ছে, আবার মিটিয়েও যাচ্ছে। পড়াশুনো তো হয় না, ছেলেপিলে তো পড়াশুনো করেই না। যেখানে রাজনীতি ঢুকে যায় সেখানে পড়াশুনো হয় না, তা একটা
আগের যে পড়াশোনাটা হতো এখন সেই পরিমাণটা হচ্ছে না।
সে মোটেই হচ্ছে না। এখন ক্লাস 8, 9, 10-এর যে ছেলেপিলে, তাদের যদি বলা হয় যে আমি ভাত খাই, আমি ভাত খাইবো, আর আমি ভাত খাই আসি, এই টেনশন তারা জানে না। আর আমাদের সময় 7-এর 8-এর থেকে আমাদের ইতিহাস পড়তে তো ইংলিশে, কিন্তু সে যুগটা আর নেই। ইংরেজি ধরতে গেলে একদম মুছে গেছে। এই 9-10 ছেলেপিলে তারা ইংরেজি ই বলতে কী তাই জানে না। ক্যাপিটাল হাতের লেটার তিন রকম লিখতে হয়, তো এই কোনো বলতে কি একরকমই লেখে, কিন্তু জড়ানি ইংলিশ অ্যালফাবেট বা এগুলো আদৌ তারা শেখেনি বা শিখবে কিনা তা ঈশ্বরই জানেন।
স্যার, আপনি কি ওখানে ইংরেজিতে ক্লাস নিতেন?
ইংরেজি মাঝে মাঝে নিতাম, অধিকাংশ 7 8 এইগুলো, 8 9 অল্প এই ক্লাসগুলো করতাম। ধর্মের ক্লাস বেশি করতাম, আর বাংলা, ইংরেজি ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার আমার 6 7 পর্যন্ত আমি ক্লাস করতাম এবং উপরে আমি যেতাম না। ও মাঝে মাঝে আমাকে প্রধান শিক্ষক সাহেব আমাকে পাঠাতেন।
স্যার, আপনার তো ওই স্কুলে অসংখ্য ছাত্রছাত্রী আছেন, আপনি তো আপনার হাত ধরেই আপনি তাদেরকে মানুষের মতো মানুষ করেছেন, অসংখ্য ছাত্রছাত্রী। স্যার, তাদের কথা কি মনে পড়ে স্যার?
তাদের কথা মনে মানে তাদের ভিতরে বহু ছাত্র আছে ভালো, যেমন নাকি আমার এক ছাত্র আছে, বাড়ি আছে মমিনপুর, এই সেনপুর, যে MBBS doctor, তার কাছে গেলেই চেয়ার ছাড়িয়ে দিয়ে আমাকে সম্মান করে আমাকে বসায় এসে তারপরে ইয়ে করে। টাকা পয়সা দিতে গেলে বলতে স্যার আপনাদের এক কণা দুধের দামও আমরা দিতে পারবো না, আর আপনি টাকা বের করতে বার করবেন না, আপনি যতদিন থাকবেন আমার এখানে আসবেন, বিনা ইয়েতে আপনাকে আমি হেল্প করব, দেখাশুনো করব। ও বাদে আরও একটা ছেলে আছে জগবন্ধু দাস, বাড়ি আছে কলাপটা কাঠপাড়া, সে ছেলেটাই MBBS doctor, সে ওই চোখের ডাক্তার, তার কাছে মাঝে মাঝে চোখ দেখায়, সে বিনা পয়সায় আমাকে এই চোখের প্রথম বাঁ চোখ এবং ডান চোখ এ আমার লেন্স পরাই দিয়েছে, যার জন্য আমি ভালো মতো এখন দেখাশোনা করতে পারতেছি।
এই যে সকল ছাত্রছাত্রী আপনার আছে, অসংখ্য প্রিয় ছাত্রছাত্রী আপনার আছে, এই সকল ছাত্রছাত্রী কি আপনাকে দেখতে আসে বা আপনার কাছে এসে বসে, তারা কথা বলে?
অনেকে বিদেশে আছে, কেউ মিলিটারিতে আছে, কেউ সরকারি চাকরি অন্য অন্য ইয়েতে ডিপার্টমেন্ট আছে। যখনই দেখা হয় তখনই ভালো মন্দ জিজ্ঞাসা হয়। কিছুদিন আগে, প্রায় বছরখানেক আগে একটা সম্মেলন হলো ছাত্রদের নিয়ে, তাতে 90 সাল পর্যন্ত পূর্বের যে সমস্ত ছাত্রছাত্রী ছিল তাদেরকে সমাবেশ করা হলো, তারা উপস্থিত হয়েছিল, কেউ ভাষণও দিয়েছিল, আমিও ভাষণ দিয়েছিলাম। তাদের এই যে মধুর মিলন, এ মনে হয় জীবনে এরম পাওয়া যাবে কি না বলা যায় না। ওই সমস্ত ছাত্র দাঁড়িয়ে রেখেছে, কেউ কেউ ভালো মানে চুল পড়ে গেছে, চুল পাকিয়ে গেছে, দাঁত পড়ে গেছে, আমাকে আসে প্রণাম করতেছে, দলি নিচ্ছে। এই যে একটা আন্তরিকতা, এ জীবনে মানুষ বলতে পারে না, আমিও বলতে পারবো না, কারণ মনে পড়ে ওই সমস্ত স্মৃতিকথা।
আন্তরিকতা মনে পড়ে।
কিন্তু স্মৃতিকথা পড়লে কী হবে, এখন তো আর সে যুগ নেই। এখন ওই 3.5 হাত মাটি তলে মুসলমানরা যাবে আর আমরা যাব ওই সেই নদীর ধারে 3.5 হাত মাটিতে। সেই জন্যই সেই চিন্তাই এখন আসি, কবে যাব চলে। এই ছাত্রছাত্রী যারা আছে তারা যদি জানতে পারে তো আমার এই অন্তিম শয্যায় তারা একটু দেখে যাকে এই আমি কামনা করি।
স্যার কষ্ট পাচ্ছেন?
না, কষ্ট এই সমস্ত মনে পড়ে,
ছাত্রদের কথা মনে পড়ে?
অধিকাংশ ছাত্রছাত্রীদের কথাই মনে পড়ে, তাদের কত মারিছি করেছি। এখন তারা বলে স্যার আপনারা মারিছিলেন বলে আমরা মানুষ হয়েছি।
মন চায় এখনো চকড্রেসটা নিয়ে যাই ক্লাস করি,
হ্যাঁ, মাঝে মাঝে চেষ্টা করে যায়, মাঝে মাঝে যায়ও, কিন্তু উপস্থিত আর যেতে পারে না, কারণ এখন স্মৃতিশক্তির লাইফ লোপ পেয়ে গেছে। এখন হয়তো ক্লাসে গেলে একটা হাস্যাস্পদ হয়, সেই ভয়তে আমি লজ্জায় অনেক সময় যাই না, তবু অনেক সময় যায়। ওই স্কুলে আবার শিক্ষক যারা আছে তারাও অনেক ছাত্র আমার, তারাও বলে স্যার আপনি আসবেন মাঝে মাঝে ক্লাস করবেন, যাকে একটা আনন্দের ভিতরে আসি।
এখনো যান মাঝে মাঝে সেখানে।
হ্যাঁ, মাঝে মাঝে যায়। তবে আমাদের স্টাফে এখন আছে মাত্র চারজন, আমি, সিদ্দিক মিয়া, প্রণব আর সাধারণ সাহেব। সাধারণ সাহেবের মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, সিদ্দিকও মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। কে বলে আমি আর প্রণব এখনও ভালো মতো আছে, সাইকেল টাইকেল চড়তে পারে, কোনো অসুবিধা হয় না।
স্যার তো অনেক কষ্ট পাইছেন আমার কথা, আমি মনে হয় অনেক কষ্ট দিলাম।
না না, কষ্ট পায়নি, তার কারণে এইরকম সহৃদয় ব্যক্তি দুনিয়ায় আছে খুব কমই। আর যে সুদীর্ঘ 19 বছর বাড়িতে বসে আছি, এইরকম কোনো শিক্ষক বা শিক্ষার্থী কোনো দিন হিসাব নিইনি যে শচীন স্যার এখনও আছে বাঁচিয়ে, একটু দেখা করে আসি। সুতরাং সেটা আবার তা আমার হয়তো অদৃশ্য, হয়তো কী জন্য কী করেছি। তবে এই ভদ্রলোক বাড়ি আসছে কোন জায়গায়, মমিনপুর, তিনি এক মাদ্রাসার শিক্ষক।
মমিনপুর।
সুতরাং তার বা তাদের স্টাফের সহানুভূতি এবং এই নৈকট্য আমার পায় আমি খুব আনন্দিত। এমনকি ভদ্রলোক জীবনে আর দেখা হবে কিনা বলা যায় না। তবে এই সমস্ত শিক্ষক বা শিক্ষার্থী যদি থাকতো দেশে, তাহলে আমার মনে হয় মানে দুনিয়াটা সোনার দুনিয়ায়, মানে পৃথিবী আমাদের বাংলাদেশ সোনার বাংলাদেশ হয়ে যেত।
স্যার আপনার অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু এই মুহূর্তে আপনাকে ভিডিওর মাধ্যমে দেখতেছে, তো সেই সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন বা তাদেরকে একটু দোয়া যদি করে দিতেন।
হ্যাঁ, হয়তো দেখতেছে। আচ্ছা, অনেক শিক্ষক, অনেক ছাত্রছাত্রী আছে, তারা অনেক শিক্ষক হয়েছে, মিলিটারি হয়েছে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে। তাদের সবাইকে আমি অন্তরে অন্তঃস্থল থেকে আমি আশীর্বাদ করব, এর চেয়ে আরও বড় হও, লেখাপড়া শিখতে তো আজীবনকাল লেখাপড়া পড়ার শেষ নেই। তোমরাও স্যার আইজাক নিউটনের মতো লেখাপড়া শিখে মানুষ হও, দেশে সমাজের আয় উন্নতি হয় যাতে, মানুষ হও যাতে, সেই চেষ্টাই করো।
স্যার আপনার শরীরের অবস্থা কি সত্যি খুব ভালো আছে?
হ্যাঁ, এখন আপাতত ভালোই আছি, কোনো অসুবিধে হয় না।
মানে এখন শারীরিকভাবে ভালো আছে? ওষুধ পানি খাচ্ছেন? মানে কোনো?
হ্যাঁ, ওষুধ তো সবসময় লাগিয়েই আছে। এই যে চোখ অপারেশন করলাম, একটা পয়সাও নিলে না। এই দুটো চোখ করলাম, এই একটা পয়সাও না, উপরন্তু আরও সেবা যত্ন করল।
ছাত্র।
সুতরাং এইরকম ছাত্র বা সব যে আছে তা না, এর মধ্যে হয়তো অনেক ছাত্র আছে ভালো কথা বললে তারা উল্টো মানে করে। একটা ছাত্র ছিল এই বিড়ি সিগারেট খায়, আমি বলতাম যে দেখো বিড়ি সিগারেট খায় না, এটা হচ্ছে স্টোমাকে ঘা দেয়, যার সাথে সাথে অল্প বয়সে মৃত্যু হয়। তার উত্তর হচ্ছে সেই দিয়েছিল যে স্যার আমি বিড়ি খাই আমার নিজের টাকায়, তাতে আপনার কি? সুতরাং আমি সেই কথা শুনি আর আমি সেখান থেকে উঠে আসতে পারিনি। তাই মনে মনে ভাবছি যে আল্লাহর কাছে প্রার্থনা করতে যে এইরকম ছাত্র বা ছাত্রী যাতে আর কোনোদিন না হয়, সেই আল্লাহর কাছে আমি প্রার্থনা করি, ভগবানের কাছে আমি প্রার্থনা করি যে শিক্ষক আছে জাতির মেরুদণ্ড, সুতরাং তারা যদি এই ছাত্র ছাত্রীদের যদি সৎ যুক্তি দিলে তারা যদি উল্টো মানে করে, তাহলে এর চেয়ে আর দুঃখ আর কী থাকতে পারে।
স্যার, আমরা যে আসছি এই যে Bangladesh Digital TV থেকে প্রিয় বন্ধু প্রিয় স্যার একটা অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মাধ্যমে আপনার সকল ছাত্রছাত্রী বা আরো অনেকেই কিন্তু আপনাকে দেখতে পায় বা আপনার কথাগুলো শুনতে পায়।
দেখতে পাবো।
এই যে বিষয়টা আমরা সাজিয়েছি, এটা আপনার কাছে কেমন লাগতেছে?
আর এটা আছে অতি অতি চমৎকার, কারণ এই পর্যন্ত 19 বছর হয়ে গেল এই বাড়িতে বসে আছে, এমন সহৃদয় ব্যক্তি তাদের কোনো পাত্তাই পায়নি। তবে আজকে এই সুখের বিষয় বা আনন্দের বিষয় এই যে এই ভদ্রলোক আইছেন, এই যে আমাদের জীবনী নেওয়ার জন্যে, এটি আমি খুব আনন্দিত এবং বিশ্বের দরবারে যে আমাদের এই মানে অবস্থা সম্বন্ধে প্রকাশ করবেন, এটা সত্যি বড় আনন্দের। এ টাকা দিয়ে পাওয়া যায় না, বুঝলেন? এমনি এই ভদ্রলোক আইছেন আমার বাড়িতে, তার যে মানবতা বদান্যতা এই ইয়ে করে আমি কি খুবই আনন্দ পেয়েছি।
স্যার, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রী বা যারা ভিডিওটি দেখছেন, আমাদের শ্রদ্ধেয় স্যারের জন্য সবাই দোয়া করবেন, স্যার যেন আমাদের মাঝে আরো অনেক দিন বেঁচে থাকেন, সেই দোয়াটাই করবেন স্যার।
যাক, আমি শুনে সন্তুষ্ট হলাম। আরও আমি এ করতেছি যে এই ভদ্রলোক যে স্কুলে মাস্টারি করেন, মাদ্রাসায় যে মাদ্রাসায় মাস্টারি করেন, সেই সমস্ত মাস্টার এবং ছাত্রছাত্রীদের যাদের দীর্ঘজীবী কামনা করি, তারা ভালো হোক, ভালো লেখাপড়া শিখে দেশের দশের মান সম্মান খ্যাতি প্রতিপত্তি যাতে বৃদ্ধি পায় সেই ব্যবস্থাই করবেন। মানুষকে সম্মান করলে মানুষের সম্মান পাওয়া যায়, কিন্তু সম্মান না করলে সম্মান পাওয়া যায় না। সুতরাং তোমরা সবাইকে সম্মান করবা, দেখবা তোমরাও সম্মান পাবা।
ঠিক আছে স্যার, আপনি তাহলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমরা আসলাম আপনার এই অবসর সময়টা কেমন আছেন, কি অবস্থা, এটা দেখার জন্য।
আচ্ছা ঠিক আছে,
আমরা দোয়া করি আপনি অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
আমিও আপনাদের মানে শুভকামনা কামনা করি, দীর্ঘজীবী হন এবং উত্তরোত্তর আপনাদের যশ খ্যাতি প্রতিপত্তি এবং আপনার মাদ্রাসার রেজাল্ট যাতে ভালো হয় সেই দিকে আমি আশা করি যে ভগবানের কাছে দোয়া করি যেন ভালো হয়, এই কামনাই করি।
ঠিক আছে স্যার, নমস্কার স্যার।
নমস্কার।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম আমাদের শ্রদ্ধেয় স্যার, যিনি দীর্ঘদিন যাবৎ সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন দত্ত ইনস্টিটিউশনে শিক্ষকতা করেছেন।
আপনারা সবাই স্যারের কথা শুনলেন, আশা করি আপনাদের স্যারের কথাগুলো খুবই ভালো লেগেছে। আপনারা সবাই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে যেখানে বসে ভিডিওটি দেখছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মেহেদী হাসান উজ্জ্বল। আল্লাহ হাফেজ।
নমস্কার।